আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম অরিজিনাল ঋষিকা নিয়ে। ভিউয়ার্স, যে পরিমাণে গরম পড়েছে আপনাদের কিন্তু ঋষিকার প্রয়োজন অনেক বেশি। তো আজকে আমরা ড্রেস ফেয়ার থেকে ঋষিকার ড্রেস নিয়ে এলাম। এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু একেবারে সফট, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা।
অরিজিনাল ইন্ডিয়ান,
এই যে দেখেন স্টিকার দেয়া আছে ব্র্যান্ডের। তো এগুলো আজকে এখান থেকে একদম হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একেবারে অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু একটু বেশি প্রাইস থাকে।
অনেকগুলো ডিজাইন।
তো আজকে কিন্তু আশা করছি আপনারা হচ্ছে রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন ড্রেস ফেয়ার থেকে। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এটার কিন্তু চারটা কালার এই ডিজাইনটার, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবে।
আমরা পার্পলটা খুলি, হ্যাঁ,
এটা হচ্ছে সি গ্রিন, খোলেন এটা মাস্টার্ড, এবং এটা হচ্ছে আপনার এই যে এরকম একটা মেরুন টাইপের, রেড মেরুন টাইপের একটা কালার। এইটা দেখেন কতটা চড়া, দেখেছেন? একেবারে অরিজিনাল ঋষিকা। আপনারা এগুলো দিয়ে কাফতান বা হচ্ছে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এত সফট, এবং এটার সবচাইতে চমৎকার ব্যাপারটা হচ্ছে এটার পাজামাটা।
অনেক বড় বডি কিন্তু একদম 90 ইঞ্চি প্লাস।
পাজামাটা দেখেন, পাজামাটা কিন্তু এই যে এরকম পার করা আছে, এবং পাজামাটার মাঝে এরকম আপনার হচ্ছে জল প্রিন্ট করা, ঠিক আছে?
আর একটা পাজামা একটু আমি দেখাই দিই, এটা কিন্তু অনেক কাপড়, চাইলে এটা কেউ জামাও আমি করতে পারবো।
এরকম জি রাইট, জল প্রিন্ট করা, হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স আছে। প্লাজো থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন এটা দিয়ে। সো সেম ডিজাইনে কিন্তু চারটা কালার থাকছে। কালারগুলো আমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি, প্রথমে তো দেখিয়েছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
সুন্দর একটা golden colour, sea green colour এবং মেরুন কালার।
সি green colour, এটা হচ্ছে আপনার মেরুন কালার,
আর প্রাইস দিচ্ছি একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 900 টাকা।
900 টাকা। তো
এর চেয়ে কমে ইন্ডিয়ান ঋষিকাটা কিন্তু কেউ দেবে
কেউ দিতে পারবে না, রাইট? এর চাইতে কমে ইন্ডিয়ান ঋষিকা কেউ দিতে পারবে না, সিরিয়াসলি। ওকে ঠিক আছে, সেটা দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর।
হাজারের উপরে যাবে নির্মে। আচ্ছা, আমরা অন্য ডিজাইনে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, গোল্ডেন
পিঙ্কটা খুলবো, হ্যাঁ দেখেন প্রত্যেকটা হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেখেন, এবং এটা যে কি আরাম পাবেন পরে এই ঋষিকাগুলো, জাস্ট দেখেন পিওর সিল্কের মধ্যে,
বডি কিন্তু পিওর সিল্ক। আর প্রাইস যদি বলো একবারে মাথা নষ্ট একটা প্রাইস, কারণ 1000-1200 নিচে দিবে না কেউ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
মাথা নষ্ট প্রাইস, রাইট? আর এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা কি সুন্দর পার ডিজাইনে এসেছে দেখেন, মাত্র 900 টাকা, অনলি 900 টাকায় পাচ্ছেন।
900 টাকা।
এটা হচ্ছে অ্যানাদার কালার, ওকে অ্যানাদার কালার।
ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও।
এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকছে মাত্র 900 টাকা। কালারটা দেখেন মাশাল্লাহ, 90 ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন।
90 ইঞ্চি প্লাস
এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন পার করা পাজামা থাকছে প্রত্যেকটা।
প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 900।
প্রাইস থাকছে ফিক্সড এবং ফাইনাল 900 টাকা। এইটা দেখেন এত চমৎকার একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর কিন্তু।
ডিজাইন এই কালারটা খুলে
কালারটা খোলেন, ব্রাউন কালারটা। ভিউয়ার্স, বর্তমানে এই গরমের মধ্যে সবচাইতে উপযোগী থ্রি পিস যদি হয়ে থাকে সেটা হচ্ছে ঋষিকা।
কাজ হচ্ছে যেটা,
আর এই ঋষিকা কিন্তু আয়রন টায়রন কোনো ঝামেলা নেই, আপু জান এটা।
আর এটা হচ্ছে আর একটা আয়রন করা লাগে না, এটা হচ্ছে সবচেয়ে প্লাস আমাদের জন্য সবচেয়ে সুবিধা। এটা
মানে যারা হচ্ছে একটু ঝটপট পড়তে চান, চাকরিজীবী আছেন, বা যাদের হাতে সময় নেই, সোজা কথা, সেটা স্টুডেন্ট হোক আর যেই হোক, এগুলো পরতে পারেন।
জব যারা চাকরিজীবী তাদের জন্য জাস্ট নিয়ে পড়বে, কোনো ঝামেলা নাই।
এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
মারাত্মক সুন্দর, অনেক
বাচ্চাদের নিয়ে স্কুলে যাবেন, ঝটপট করে পরে ফেললেন। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 900 টাকা ঋষিকাটা।
900 টাকা। আচ্ছা, এটা প্রত্যেকটা কালারই আমরা একটু করে দিচ্ছি, পর না দিলে কিন্তু পাওয়া যাবে না।
এটার কালারগুলো দেখাচ্ছি। ঈদের সিজন যেহেতু, যেই কালারটা ভালো লাগবে একটু ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে পাজামাটা, খুব সুন্দর কালার দেখেন, দেখেন পাজামাটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন। ওড়নাটা অনেক নাইস।
প্রাইস 900। আর এটা
প্রাইসটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালার। ওকে, তো ভিউয়ার্স এখন দেখাবো একটা সুন্দর, হ্যাঁ, ঋষিকা ড্রেস দেখাবো আমরা, আরেকটা মানে ডিজাইন ফুলের মধ্যে।
আচ্ছা, একটু লাইট একটা কালার দেখাই আমরা, একটা লাইট কালার। আপু ধরো,
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেছেন নিচে এরকম ফুল, এবং এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আপনারা এই ড্রেসটা গরমে পরে কি পরিমাণে আরাম পাবেন। ঋষিকাটা একদম অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা। ভিউয়ার্স দেখেন ফ্যাব্রিক্সগুলো এত মানে কমফোর্টেবল, এত মাখনের মতো, একদম হচ্ছে থাকছেই না কোনভাবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম অরিজিনাল আপনার হচ্ছে ঋষিকা দেখাচ্ছি, ইন্ডিয়ান ঋষিকা, একদমই হচ্ছে মাখনের মতো, গরমে পরে পাবেন আরাম। দাম থাকছে 900 টাকা। সেম ডিজাইনের আরেকটা কালার, হ্যাঁ, ইয়েলো কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা, প্রাইস হবে 900 টাকা।
এটা হচ্ছে একটা স্টেপ, একটা এইটা
এটা আরেকটা ডিজাইন চেকের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু দেখি, একটা খুলে দেখি, নীলটা খুলে না।
এটা
এটা দেখেন ফিয়ার্স, এত কমফোর্টেবল, আমার মনে হয় এই গরমে এর চাইতে আর আরামদায়ক কিছু হবে না। আর এই ধরনের ড্রেসগুলো যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারে। আজকে দেখাচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা, ঠিক আছে? এই যে
মধ্যে এখন থেকে ঋষিকাটা অ্যাভেলেবেল পাবে, প্লাস বিভিন্ন কালার চার্টে পাবে,
বিভিন্ন ডিজাইনে পাবেন, এক একবার এক এক রকম আসবে, ঠিক আছে?
প্রত্যেকটাই ভিডিও দেওয়া হবে। তো যার যেটা লাগবে দ্রুত ইনভেস্ট করতে হবে, নাহলে কিন্তু আবার same to same কালারটা পাওয়া যাবে না।
same to same ঋষিকা পাওয়া যায় না।
এটার সাথে চাইলে এটা দিয়েও কিন্তু একটা জামা মেক করা যায়।
একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, একটা ব্রাউন কালারের একটা আপনারা পাজামা কিনে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ। ফিয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। আশা করছি সবার ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইন্ডিয়ান অরিজিনাল ঋষিকাগুলো দেখিয়েছি মাত্র 900 করে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।